রমজান মাসে আল্লাহ তাআলার এমন কোনো পাপী বান্দা নাই যে ইফতার পার্টি বা ইফতার আয়োজনের ভিডিও আপলোড না করছে। এর ভিতরে মানে আমি একমাত্র আল্লাহর ওই পাপী বান্দা যে এখন পর্যন্ত কোনো ইফতারের ভিডিও আপলোড বা পোস্ট করি নাই। তাই বলে এই না যে আমার বাসায় ইফতারের আয়োজন বা ইফতার পার্টি করি নাই, করছিলাম, কিন্তু ভিডিও জমাই রাখছি, রমজান মাসের শেষে আপলোড করব। তো আমার আপু হচ্ছে প্রথমে আমাকে বেলের শরবত বানাইতে বললো। বেলগুলারে ভাঙছি খুব কষ্ট কইরা ভাই, যেই কষ্টের কথা আমি বাসায় প্রকাশ করতে পারবো না। তারপরে হচ্ছে আপু ছোলা ভুনা করবে, এইদিকে হচ্ছে আবার দুলাভাইকে তরমুজ কাটার দায়িত্ব দিছি। ভাইয়া বুঝতেছিল না কিভাবে কাটবে, আমি ভাইয়ারে বইলা দিতেছিলাম ভাইয়া এইভাবে না এইভাবে কাটেন, মানে ভাইয়ার দায়িত্ব ছিল ফল কাটার। ভাইয়া সব ফল টল কাটছে। Thank you ভাইয়া, আপনি অনেক হেল্প করছেন, নয় রোজা রাইখে অনেক কষ্ট হয়ে যায় তো। মানে আমার দুলাভাইকে প্রচুর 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 thank you, ভাইয়া অনেক হেল্প করেছে আর কি আমাদের কাজে। বলতে বলতে আপুর ছোলা ভুনা ডান। এখন আপু হচ্ছে বেগুনির চপ ভাজতেছে, তারপরে হচ্ছে ভাজবে আলুর চপ, আরও অনেক এই যে ফ্রাই করার অনেক কি কি যেন আনছে, ওইটি আমি নামও ভুইলা গেছি। এইদিকে আমার দুলাভাইয়ের ফল কাটা ডান আলহামদুলিল্লাহ। আর হচ্ছে এখন আমার যে আলুর ওই চপ বানাবে, তো এইগুলো হচ্ছে আমাকে বানাইতে বলছিল, গোল গোল করে রাইখা দিতে বলছিল। দেন আপু হচ্ছে শুধু বেসন দিয়ে ভাজবে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা কথা শুনতে শুনতে একটু কমেন্ট করে যান কে কয়টা রোজা রাখছেন 2025 সালে। ইনশাল্লাহ সবাইকে যেন 26 সাল পর্যন্ত বাঁচায় রাখে, আবার নতুন কোনো ভিডিও দিব। এক এক করে আমরা হচ্ছে ইফতারের আয়োজন করতেছি। দেখেন আমরা একটা একটা করে রান্নাঘর থেকে খাবারগুলো সাজায়া সাজায়া বেডরুমে আর কি আনতেছি, খাবারের ডাইনিং রুমে। তারপরে আর কি অনেক ঘামায়া যাইতেছিলাম ভাই, আমি তো এই 5 মিনিট দাঁড়াইয়াই অস্বস্তি হয়ে গেছি। এইদিকে হচ্ছে আমাদের রাবেয়া আপু চলে আসছে, আমাদের ফার্স্ট মেহমান, ফার্স্ট গেস্ট। আর যেই ইফতার আয়োজনগুলো করছে সাথী আপু, স্পেসিফিকভাবে আপুকে অনেক thank you. আপু অনেক কষ্ট করছে রোজা রাইখে। আসলে রান্নাঘরে ভাই ইফতারের আগ মুহূর্ত যে কি কষ্ট রান্না করতে, আবার যদি থাকে এরকম চুলার সামনে ভাজাভাজি করা, আসলে এই ফিলটা আপনি যদি না মানে করেন, কাজ না করলে আপনি কখনোই বুঝতে পারবেন না। তো রাবেয়া আপু হচ্ছে লাবাং, মাঠা, দই এইগুলো নিয়ে আসছে। ভাইয়া দেখাইতেছিল যে একটু পরে খাবার খাইয়ে আসলে বডি বিল্ডার হয়ে যাব। আমি ভাই 5 মিনিট মানে দাঁড়াইও নাই রান্নাঘরে, আমি একটু ভাজাভাজির জন্য আমি পুরো মানে ঘামায় আমি টায়ার্ড হয়ে যাইতেছিলাম। তাইলে বুঝেন আল্লাহর বান্দায় 3-4 ঘন্টা দাঁড়ায় দাঁড়ায় কীভাবে ইফতারি তৈরি করছে। যাই হোক আপু, আপনাকে প্রাণের অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ, আপনি আমাদের রমজান মাসে অনেক হেল্প করছেন। আমাদের যে ইফতারের আয়োজনটা করে আপনি আমাদেরকে হচ্ছে যে রিজিকের ব্যবস্থা বা রিজিকটা তৈরি করছেন, এটার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে আর কি এইদিকে আমাদের ইফতারের সময় হয়ে গেছে, আজানও দিয়ে দিছে আলহামদুলিল্লাহ। প্রথমে সবাই খেজুর দিয়ে হচ্ছে রোজাটা শেষ করলাম, মানে ইফতারিটা শুরু করলাম। কে কে হচ্ছে রোজা মানে শেষে খেজুর দিয়ে আগে হচ্ছে ইফতারি করেন একটু কমেন্ট কইরা জানায়েন। তা আমরা আসলে অত বেশি আয়োজন করতে পারিনি আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিকে যতটুকু রাখছিল অতটুকুই আমরা করতে পারছি। কারণ ইফতারের আগ মুহূর্তে মনে হয় অনেক ইফতারি আমরা মানে অনেক কিছু খাইতে পারবো, কিন্তু শরবত খেজুর দুই একটা আইটেম খাওয়ার পর আর অত বেশি খাবার খাওয়া যায় না। তো 25 সালের হচ্ছে ভাইরাল খাবার ছিল মুড়ি মাখা জিলাপি দিয়া। তো শুভ ভাই আপনাকে ধন্যবাদ, আপনি যে হচ্ছে এই গুড়ের জিলাপিটা আনছেন, এটা আমার অনেক বেশি মজা লাগছিল এবং টেস্টিও লাগছিল। Thank you ভাইয়া। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, বাই বাই।